প্রচার পর্ব শেষেও ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে। প্রচার অভিযানের সময়সীমা শেষ হতে ফের একবার অস্বস্তিতে ক্ষমতাসীন গেরুয়া শিবির। উচ্ছেদের ভয় দেখিয়ে ভোট আদায়ের প্রচেষ্টার অভিযোগ ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে। বিজেপির নেতারা মাইকে জনতার কৃপা চাইলেও গোপনে কৃপানাথকে জেতাতে বন বিভাগের কর্মীদের দিয়ে জনতাকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার প্রচেষ্টা চালানোর অভিযোগ প্রকাশ্যে এসেছে। ফের শিরোনামে করিমগঞ্জের রাতাবাড়ি। তবে এবার বিজেপির পেশি শক্তি দেখানোর অভিযোগে নতুন করে সংযোজিত হয়েছে আরো কয়েকটি স্থানের নাম। উচ্ছেদ অভিযানে হুমকি দিয়ে ভোট গ্রহণ প্রচেষ্টার অভিযোগ। বিজেপিকে ভোট না দিলে উচ্ছেদ চলবে, বন বিভাগের কর্মকর্তাদের এমন হুমকির বিরুদ্ধে এবার মামলা গড়ালো আদালতে। জনতাকে ভয় দেখিয়ে ভোট কবজা করার মিশনে বিজেপি ব্যবহার করছে নাকি ফরেস্ট অফিসারদের। রাতাবাড়ি, পাথারকান্দি এবং হাইলাকান্দির বিলাইপুর এলাকায় চূড়ান্ত বেআইনিভাবে উচ্ছেদের ধমকি দিয়ে সাধারণ জনতার গণতান্ত্রিক অধিকার হরণ করার প্রচেষ্টার অভিযোগ করালো আইনের কাঠগড়ায়। বিজেপিকে ভোট দেওয়ার আদেশ দেওয়া ফরেস্ট অফিসারদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হলো করিমগঞ্জের মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে। যে কোনো ভাবে করিমগঞ্জ লোকসভা আসন দখল করতে মরিয়া হয়ে উঠেছে বিজেপি। শুরু থেকেই বিজেপির বিরুদ্ধে একের পর এক স্বৈরতন্ত্র মনোভাব দেখানোর অভিযোগ উঠেছিল। ভোট দখলে বেআইনি ব্লুপ্রিন্টের পর্দা ফাঁস অভিযোগ এবার সরাসরি আদালতে উঠেছে। যে কোনো ভাবেই করিমগঞ্জ লোকসভা আসন দখল করতে মরিয়া হয়ে উঠেছে বিজেপি। শুরু থেকেই বিজেপির বিরুদ্ধে একের পর এক স্বৈরতন্ত্র মনোভাব দেখানোর অভিযোগ উঠেছিল। অভিযোগ এবার সরাসরি আদালতে উঠেছে। উচ্ছেদের ধমকি দিয়ে বিজেপিকে ভোট দেওয়ার আদেশ দেওয়া ফরেস্ট অফিসারদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। এ নিয়ে ফরেস্ট অফিসারদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। এই গুরুতর অভিযোগ উত্থাপন করে রাতাবাড়িতে রাতাবাড়ি থানা এলাকার শহীদুল আলম, শহীদুল আলী, দিলওয়ার হোসেন এবং আলিমুন্নেসা রাজ্য ও জেলা বন বিভাগে প্রায় নয় জন আধিকারিকের উপর মামলা দায়ের করেছেন। আমাদের হাতে অভিযোগকারীদের মন্তব্য সহ অভিযোগপত্র রয়েছে, দেখে নিন।
আজকে আমরা এই রাতাবাড়ি কনস্টিটিউন্সির আন্ডারে এবং হাইলাকান্দি, বিলাইপুর, পাথারকান্দি, রামকৃষ্ণনগর এই বিভিন্ন এরিয়ার দুর্ভাগ্য মানে একটা ঘটনা হইয়া যাইতেছে আজকে তিন দিন থাকিয়া। আসামের former principal chief conservator of forest, বর্তমান স্পেশাল চিফ সেক্রেটারি ফরেস্ট এবং হেড অফ ফরেস্ট ফোর্সেস, তাই নিজে এবং তার লগে কমান্ডো ফোর্স লইয়া ফরেস্ট গার্ড, আর্ম পুলিশ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন স্টাফ লইয়া আজকে আপনার চেরাগি রেঞ্জ ফরেস্ট ক্যাম্পিং করিয়া ওখানে তাকি তাকি বিভিন্ন গ্রুপে চার পাঁচ গ্রুপ করিয়া বিভিন্ন ধরনের বিট অফিসার, রেঞ্জার, ফরেস্টার এই এরারে দিয়া গ্রুপ বানাই বানাইয়া বিভিন্ন জায়গায় মুসলিম অধ্যুষিত এলাকা যারা খাস মাটি, সিলিং মাটি, চা চা বাগানের মাটি, এইরকম মাটিত বসবাস করা আজকে পঞ্চাশ ষাট বছর থাকে। আজকে তাই তাই এই তিন দিন থেকে গিয়া কোথা জায়গা গিয়া তারা বাড়ির বাড়িত গিয়া নাম্বারিং করতা, গাছ নাটক করতা, মানে দেখাইতা ওরা করতা, আর পরে তারা ডাকিয়া আনিয়া বড় সামনে আনিয়া তারা ফটো উঠাইয়া তারা দমদাইয়া কইরা তোমরা বিজেপির ভোট দিও, যদি বিজেপির ভোট দিও না সাত তারিখ বাদে তোমরা বাড়ি উচ্ছেদ হয়ে যাবে, আর যদি বিজেপির ভোট দেও তে তোমরা কিন্তু বিল্ডিং বানাইয়া সুখে শান্তিতে থাকো, আর যদি যদি মনে করো ভোট দেও না তে সুখে শান্তিকে থাকতে পারতাই। এইরকম তারা বুকি দিতে বলদিন আমার ফোন করছে, আমরা যোগাযোগ করছে, আজকে তারা আমার কাছে আইছে কোর্টো আইয়া আনলে আমি তারা তারা উকিল হইয়া আমি কেস ফাইল করছি কোর্টো, সিজেএম কোর্টো, আপনার নাম বইয়া দিয়ে তার তার এগেনস্টে কেস ফাইল করছি। এখন এখন হইল গিয়া তোমার ইয়ের নাম হইল গিয়া এক নম্বর আসামি হইলা M K Yadav I F S, re-engaged as Special Chief Secretary Forest, retired P C C F and of Assam Assam Secretary. দুই নম্বর হইল Rajib Kumar Das A F S, Chief Conservator of Forest Silchar. দুই নম্বর অখিল দত্ত A F S D F O Hailakandi. তিন নম্বর Manoj Sinha, Deputy Ranger in charge Cheragi Range. Ajit Pal, Forester Cheragi Range. Faiz Ahmed Barbhuiya, Beat Officer Durlabhchhara. Tapas Das, Forest Guard attached. Abdul Nur, Beat Officer Cheragi Beat. Fakhruzzaman Laskar, Forest Guard attached staff Cheragi Range. এবং লগে আরো চল্লিশ পঁয়তাল্লিশ জন যারা তারা চিনে না, হইতে পারে না, এরা চিনছে। এরা দিয়ে আজকে আমরা কেস সেকশন হইল গিয়া five zero four, five zero six, one twenty B I P C and one seventy one F I P C আন্ডারে কেস আজকে আমরা সিজেএম কোর্টে রুজু করছি। আশা করি জানতাম আমরা এটা জবাব দিয়ে করাই কোর্ট হইতে লাগবেন দেন সেখানে দেন এরকম অত জঘন্য অন্যায়, অত জঘন্য অন্যায় এখানে ঘটনা সংবিধানের বুড়া আঙুল দেখাইয়া যেটা করলা ডাইরেক্টলি ইন্টারফেয়ার করা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করতে দিতে না, মানুষের দমকাইয়া ভোট নিবার লাগে দেন সরকারও হইয়া কাজ করা লজ্জাহীন, শরমহীন, নীতিহীন, করাপ্ট অফিসার তারা এইগুলা। এরা আমি কেস ফাইল করছি এবং তারা ব্যবস্থা আমি সুপ্রিম কোর্টে লইয়ে দিব তারা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।